শনিবার পূর্ব বর্ধমান জেলা সবলা মেলার শুভ উদ্বোধন হল কাটোয়া কেডিআই স্কুলের মাঠে। মেলা উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি শ্যামা প্রসন্ন লোহার সহ সভাপতি গার্গী নাহা, কাটোয়া মহকুমা শাসক অর্চনা পি ওয়ান খেরে, সাংসদ সুনীল মণ্ডল, বিধায়ক শম্পা ধারা, বিধায়ক অপূর্ব চৌধুরী সহ আরও অন্যান্যরা। মেলায় চুয়াল্লিশটি স্টল রয়েছে। জেলার বিভিন্ন ব্লক থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের তৈরি জিনিসপত্র নিয়ে হাজির হয়েছেন কাটোয়া কেডিআই স্কুলের মাঠে। মেলার স্টলগুলি ঘুরে দেখলেন মন্ত্রী শশী পাঁজা। গত বছর ঘুরে দেখলেন রিটেক গত বছর মেলা থেকে প্রায় ছাব্বিশ লক্ষ টাকার জিনিস কেনাবেচা হয়েছিল, তবে এবছর বেশি টাকার জিনিস কেনাবেচা হবে এমনটাই মনে করছেন উদ্যোক্তারা। আজকে মেলা উদ্বোধনী অনুষ্ঠান দেখতে বহু মানুষ হাজির হয়েছিলেন মেলার মাঠে।
কারো বিরুদ্ধে বলছি না, এটা প্র্যাকটিস। তো সাইকেল সে একটু গলি ওই দিক দিয়ে।
শ্রী দেবপ্রসাদ বাগ মহাশয়কে। এই মুহূর্তে পূর্ব বর্ধমান জেলা সবলা মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হলো প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
আর মেলা যেটা কাটোয়াতে হচ্ছে এই বছর তৃতীয় বছর, খুবই জনপ্রিয় এই মেলা এবং একদম স্বনির্ভর গোষ্ঠী যারা রয়েছেন মহিলারা, তারা প্রায় তিরাশিটা স্টল করা হচ্ছে। কিছু অফিসে মানে আমাদের দপ্তরের স্টল থাকে, এর বাইরে সমস্ত স্টল, এবং তারা সেই শুধু তৈরি করছে জিনিস নয়, সামনে তৈরি করছে, সেটা বিক্রি হবে সাত দিন ব্যাপী। এবং পূর্ব যে মেলাগুলোর যেভাবে আর্থিক রোজগারের আপনারা দেখবেন প্রায় গেল বছরও ছাব্বিশ লক্ষ টাকা এরকম রোজগার করেছে, রোজগার হয়েছে এই মেলা থেকে। তা একটা মেলা তো স্বাভাবিক, এখানে যেমন রোজগারেরও জায়গা, ছোট ছোট করে তাদের কলা প্রদর্শনেরও জায়গা, আর তার সাথে সাথে কিছু মনোরঞ্জক অনুষ্ঠানও হয় এবং সবটা নিয়ে একটা পাড়া, একটা ব্লক, অনেক মানুষ এখানে আসে। স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের এতটাই উদ্যোগ, তারা যেমন যেটা নিতে পারছেন সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে সেই সাহায্য এবং তাদেরকে বিভিন্ন ট্রেনিং আর কনভার্জেন্সে বিভিন্ন দপ্তরের সঙ্গে তারা যাতে নানাবিধ কাজ করতে পারে।
তাই জন্য ভালোভাবে কাজটা হয়।
ম্যাডাম, আগামী লোকসভা নির্বাচনে সিপিএম এর অন্দরমহলে একটা খবর, আশি শতাংশ তরুণ তারুণ যারা আছে তাদের নিয়ে আসা হবে। তার মধ্যে মীনাক্ষী, সায়নদীপ, সৃজন এদের নাম উঠে আসছে, এর আগেও করেছে। কোনো প্রভাব পড়বে মনে হয় কি এই যে নতুনদের নিয়ে আসা হচ্ছে?
এখানে দু তিনটি বিষয় চলে আসছে এবং সেটা হচ্ছে যে দেখুন, প্রথমত তাদের অবস্থান কিন্তু প্রথম থেকে অপরিষ্কার। প্রথমে তো বলুন তো, দু হাজার এগারোর আগে তাদের চৌত্রিশ বছরের যে সরকারের যে সন্ত্রাস হয়েছিল।